Hello everyone, welcome back to my YouTube channel. আজ আমি কী বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজ আমি বানাবো মাছের ঝোল। তো প্রথমে আমি মাছটাকে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন আমি কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এখন মাছটা ছেড়ে দেব। ভালো করে হয়তো তেলটা গরম হয়নি, তাই কড়াইয়ের মধ্যে লেগে গেছে অল্প। মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে অল্প অল্প ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। দেখতেই পাচ্ছ উল্টাতেই পারছি না, এক হাতে মোবাইল ধরেছিলাম তো তাই অসুবিধা হচ্ছিলো আর কি। মাছই উল্টাতে পারছি না। তোমরা কি জানি ভাবছো রান্না কি করবে, আর মাছই উল্টাতে পারছে না। ওইদিকে মাছটা অল্প ভাজা হয়ে যাক, আর আমি রেডি করে নিচ্ছি কি কি লাগবে। সরষে, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, দুরুয়া রসুন, এইগুলি লাগবে। এটিকে আমি ভালো করে পেস্ট করে নিলাম। এই যে আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মাছটাও তুলে নেব। মাছটা, কারণ আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর অল্প মেথি। মেথিটা অল্প অল্প কালো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অল্প ভেজে নিতে হবে। তারপর আমি পেস্ট করে রেখেছিলাম যেগুলো, সেগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর অল্প জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম একসঙ্গে।
এই যে আমার কষানো হয়ে গেছে প্রায়। এর মধ্যে এখন দিয়ে দিলাম টমেটো, টুকরো করে চার টুকরো করে নিয়েছি একটা টমেটোকে, দিয়ে অল্প নাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কষানো আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে আবারও মিলিয়ে নেব ভালো করে। তারপর এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দিলাম এক এক করে। মাছটাকে সর্ষের মধ্যে ভালো করে ডুবিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দেব, কারণ এটা দিলে খেতে ভালো লাগে, তাই দিলাম। আমার রান্না প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। রান্নাটা কেমন হলো জানাবেন। আমি তো মাছই ভালো করে উল্টাতে পারছিলাম না। আমার ভিডিওটা পুরো পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।